আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীতে যারা দুর্নীতিবাজ রয়েছে, নেতা হোক অথবা কর্মী, এদেরকে যদি কোনো হুজুর এনে মাগফিরাত করানোর জন্য ইস্তেগফার করানো হয়, তাহলে তাদেরকে আল্লাহ তাআলা মাগফিরাত করবেন? কোরআনের দৃষ্টিতে কোনো দুর্নীতিবাজ নেতা হোক অথবা কর্মী, ধার্মিক হোক অথবা অধার্মিক, তাদের কোনো মাগফিরাত নেই। আর এই ধার্মিক যারা মন গড়া ধর্মের উপরে থেকে জীবন কাটায়, কারণ কোরআন কোনো ধর্মকে পছন্দ করে না, আর ইসলাম কোনো ধর্ম নয়। ইসলাম হলো দিন, দিন মানে সুষ্ঠু ফয়সালা। কোরআনে যদি আমরা নয় নম্বর সূরা তাওবা এর আশি নম্বর আয়াতে দেখি, এখানে আল্লাহ বলছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। তুমি তাদের জন্য তাওবা ইস্তেগফার করো কিংবা নাই করো, এমনকি তুমি যদি তাদের জন্য তাদের জন্য সত্তর বারও ইস্তেগফার করো, তবু আল্লাহ তাদেরকে মাগফিরাত করবেন না, শুধু এই জন্যই যে ওরা আল্লাহ ও তার রাসূলের অবাধ্য হয়েছিল আর দুর্নীতিবাজ হিসেবে তারা মৃত্যুবরণ করেছিল। ওয়ামাতু ওয়াহুম ফাসিকুন। এখন ফাসিকদের পিছনে আপনি কোরআনখানি করছেন, কুলখানি করছেন এবং হুজুরদের ডেকে এনে আপনি দোয়া করাচ্ছেন, তো আল্লাহ তাআলা নিষেধ করছেন, তাদের মাগফিরাত তিনি করবেন না। এমনকি সত্তর বারও যদি তাদের জন্য তওবা ইস্তেগফার করা হয়, তাহলে কোনো লাভ হবে না তাদের। কারণ এখানে বলে দেওয়া হচ্ছে, ইন্নাহুম কাফারু বিল্লাহ ওয়া রাসূলি, আল্লাহ তাআলার রাসূল এবং আল্লাহ তাআলাকে তারা অমান্য করে জীবন কাটিয়েছে। ওয়ামা তু ওয়াহুম ফাসিকুন ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আর আল্লাহ তাআলা ফাসিক কওম যারা, যারা ফাসিক দুর্নীতিবাজ, তাদেরকে আল্লাহ তাআলা কখনো মাগফিরাত করবেন না। এই আল্লাহ তাআলার অবাধ্য হওয়া, রাসূলের অবাধ্য হওয়া আর দুর্নীতিবাজ হিসেবে মৃত্যুবরণ করা কোনো লাভ হবে না। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনে বলে দিয়েছেন যে এই ধরনের লোকদের জানাজায়ও যাওয়া যাবে না, এদের কবরেও যাওয়া যাবে না। কারণ কি?
এরা যখন মৃত্যুবরণ করেছে তখন দুর্নীতিবাজ হিসেবে মৃত্যুবরণ করেছে, তাই এদের ব্যাপারে আল্লাহ বলছেন এই নয় নম্বর সূরা তাওবার চুরাশি নম্বর আয়াতে, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। আল্লাহ এবং রাসূলের অবাধ্য হয়ে দুর্নীতিবাজ হিসেবে তারা মৃত্যুবরণ করেছে, তাদের জানাজায়ও যাওয়া যাবে না, তাদের কবরের ধারে কাছেও যাওয়া যাবে না। আর ইস্তেগফার এই জন্যই করা যাবে না, আল্লাহ বলছেন যে যদি সত্তর বারও ইস্তেগফার করা হয় তাহলে তাদের কোনো লাভ হবে না। যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। কারণ তারা আল্লাহ তাআলা এবং তার রাসূলের অবাধ্য হয়ে জীবন কাটিয়েছিল, আর যারা দুর্নীতিবাজ কম তাদের কাউকে আল্লাহ তাআলা হিদায়াত করেন না। এটাই হচ্ছে কোরআনের ফয়সালা। একজন দুর্নীতিবাজ নেতা কর্মীদের কোনোভাবে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এখন আপনি ফয়সালা করুন আপনার কাদের সাথে সম্পর্ক রাখা উচিত।